বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো Web Development নিয়ে ভাবছেন, কিন্তু জানেন না এটা আসলে কি বা কেন এটি এত গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আমরা Web Development সম্পর্কে সম্পূর্ণ সহজ ভাষায় ব্যাখ্যা করবো আর জানবো যে Web Development কি, এটি কত প্রকারের হয় এবং কেন আপনাদের Web Development শেখা উচিত। তো আপনি যদি জানতে চান ভিডিওটিতে একটি লাইক করে দিন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে। বন্ধুরা, আজকাল সবকিছুই অনলাইনে পাওয়া যায়। অনলাইন শপিং থেকে শুরু করে Education, এন্টারটেনমেন্ট, এমনকি জব, এই সব কিছুর পিছনে রয়েছে এক অসাধারণ রহস্য যার উপর ভিত্তি করে সব কিছু চলে, যাকে আমরা ওয়েবসাইট বা ওয়েব অ্যাপ্লিকেশন নামে জানি। আর যারা এই ওয়েবসাইট তৈরি করে তাদেরকে আমরা web developer বলি। কিন্তু Web Development শেখার আগে আমাদের সবার মনে একটি প্রশ্ন জাগে যে 2024 সালে Web Development শেখা উচিত কিনা। যেমনটা আপনারা সবাই জানেন যে আজকের দিনে সবকিছুই অনলাইন হয়ে গেছে। তাই 2024 সালে ওয়েব ডেভেলপারের চাহিদা আগের তুলনায় অনেকটা বেড়েছে, কারণ অনেক বড় বড় কোম্পানি থেকে শুরু করে অনেক ছোট ছোট কোম্পানিদের ওয়েবসাইটের প্রয়োজন হয়। এছাড়া ই কমার্স ওয়েবসাইট এবং পার্সোনাল ওয়েবসাইটের চাহিদাও অনেক বেড়েছে। অনেকে এটা ভয় পাচ্ছে যে এখন তো AI সব কাজ করছে, AI আমাদের রিপ্লেস করে দেবে। আমি আপনাদের আবারও বলছি যে AI আপনাদের রিপ্লেস করুক আর না করুক, কিন্তু যে মানুষটি AI ইউজ করে আপনার কাজ করছে সে আপনাকে অবশ্যই রিপ্লেস করবে। আমার মতে এটা সব থেকে বেস্ট সময় যে কোনো স্কিল শেখার জন্য। আগে যেখানে আমরা কোনো কিছু শিখতে বা কোনো কিছু নিয়ে রিসার্চ করতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, এখন আমরা সেই কাজটি মাত্র কয়েক মিনিটে করতে পারি। এখন আপনি AI ইউজ করে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি যে কোনো স্কিল শিখতে পারেন। এছাড়া Web Development শিখলে আপনি বিভিন্ন ধরনের জব অপরচুনিটি পেয়ে যাবেন এবং সহজে যে কোনো কোম্পানিতে জয়েন করতে পারেন এবং আপনি এখানে ফ্রিল্যান্সার হিসেবেও কাজ করতে পারেন। গ্লাসডোরের মতে একজন এভারেজ ওয়েব ডেভেলপারের স্যালারি বার্ষিক 3 লাখ থেকে 7 লাখ হতে পারে বা এর বেশিও হতে পারে। এটা শুধু আমি ইন্ডিয়ার কথা বলছি, কিন্তু আপনি যদি ইন্ডিয়ার বাইরে কাজ করেন তাহলে আপনি আরো বেশি স্যালারি পাবেন। আজকের দিনে Web Development একটি খুবই ভালো ক্যারিয়ার অপশন। এই ডিমান্ড আজকেও আছে এবং ফিউচারেও থাকবে। আপনি যদি Web Development শেখার কথা ভাবছেন তাহলে এখনই শুরু করে দিন। তো এখন আমরা জানবো যে আসলে Web Development কি। তো ওয়েব ডেভেলপমেন্টকে সাধারণত website development বলা হয়। Web Development হল এমন একটি প্রসেস যেখানে একটি ওয়েবসাইট তৈরি করা এবং সেটাকে মেনটেন করাকে বোঝায়। এছাড়া web design, programming এবং ডেটাবেস ম্যানেজমেন্ট এসব কিছুই এর সাথে ইনক্লুড থাকে। Web Development শব্দটি মূলত দুটি ওয়ার্ড নিয়ে গঠিত, ওয়েব অ্যান্ড Development. এখানে ওয়েব বলতে ওয়েবসাইট বা ওয়েব পেজকে বোঝায়। উদাহরণ হিসেবে আমরা এখানে রয়্যাল টেক একাডেমিকে বলতে পারি। এছাড়া Development বলতে সেই ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন তৈরি করার প্রসেসকে বোঝায়। তো আশা করি আপনারা বুঝে গেছেন যে Web Development কি। তো এখন আমরা কথা বলবো Web Development কত প্রকারের হয়। তো Web Development সাধারণত দু ধরনের হয়, front end and back end. But web developer তিন ধরনের হয়, front end developer, back end developer and fullstack developer. তো চলুন আগে আমরা front-end সম্পর্কে জেনে নিই।
তো front-end বলতে সে সব কিছুকে বোঝায় যা আমরা একটি ওয়েবসাইটে দেখতে পাই, যেমন button, link, animation, photo, video আরো অনেক কিছু, এবং যেখানে ইউজার মানে আমরা সরাসরি ইন্টারেক্ট করতে পারি। ফ্রন্ট এন্ডকে ক্লায়েন্ট সাইড আর্কিটেকচার বলা হয়। তো চলুন আমরা একটি উদাহরণ দেখি। তো উদাহরণ হিসেবে আমরা যদি এখানে ইউটিউবের কথা বলি, তো এখানে ইউটিউবের লোগো থেকে শুরু করে সার্চ বক্স, ভিডিওস, এই সব কিছুই front-end. তো একজন front-end developer একটি ওয়েবসাইটের লুক অ্যান্ড ফিল নিয়ে কাজ করে এবং এটা তার রেসপন্সিবিলিটি যে প্রতিটি ডিভাইসের জন্য সেই ওয়েবসাইটটি সঠিকভাবে কাজ করে। তো চলুন দেখে নিই front-end তৈরি করার জন্য কি কি Technology এবং ফ্রেমওয়ার্ক ব্যবহার করা হয়। তো একটি ওয়েবসাইট front-end তৈরি করার জন্য মূলত HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন ধরনের ফ্রেমওয়ার্ক যেমন রিঅ্যাক্ট, টেলউইন্ড এবং বুটস্ট্র্যাপও ব্যবহার করা হয়। তো চলুন এখন আমরা কথা বলি backend নিয়ে। তো একজন front-end developer যেমন একটি ওয়েবসাইট লুক তৈরি করে, তেমনি একজন backend developer সেসব কাজে সঠিকভাবে কাজ করছে কিনা তার লজিক তৈরি করে। এছাড়া ডেটাবেস ম্যানেজমেন্ট এবং সার্ভার মেইনটেনেন্স backend ডেভেলপারের কাজ। backend ডেভেলপমেন্টকে সার্ভার সাইড আর্কিটেকচার বলা হয়। তো চলুন আরেকটি এক্সাম্পল দেখি। তো আপনি এখন এই যে ভিডিওটি দেখছেন, এর নিচে সাবস্ক্রাইব বাটনটিতে একবার ক্লিক করে দেখুন, একটি সাবস্ক্রাইবের সংখ্যা বেড়ে গেছে। তো এর পিছনে যে লজিক কাজ করছে, আপনি যখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলেন, একটি সাবস্ক্রাইবের সংখ্যা বেড়ে গেল এবং সে ডেটা ডেটাবেসে গিয়ে স্টোর করা হলো। তো এর পিছনে যে লজিক তৈরি করা হয়েছে, এসব কিছু একদম backend developer তৈরি করেছে। আর এই সেম লজিক লাইক বাটনের ক্ষেত্রেও কাজ করে, আপনি চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
তো চলুন দেখা যাক একটি ওয়েবসাইটের backend তৈরি করার জন্য কি কি Technology এবং ফ্রেমওয়ার্ক ব্যবহার করা হয়। তো একটি ওয়েবসাইটের backend তৈরি করার জন্য বিভিন্ন ধরনের programming language যেমন PHP, Node.js, Java, Python এসব কিছু ব্যবহার করা হয়। এছাড়া ডেটাবেস তৈরি করার জন্য বিভিন্ন ধরনের Technology এবং ফ্রেমওয়ার্ক ব্যবহার করা হয়, যেমন SQL, MySQL, MongoDB ইত্যাদি। তো এই হলো ওয়েব ডেভেলপমেন্টের দুটি part, front end and back end. যারা front-end নিয়ে কাজ করে তাদেরকে front-end developer বলা হয় এবং যারা backend নিয়ে কাজ করে তাদেরকে backend developer বলা হয়। তাহলে fullstack developer কি করে? একজন fullstack developer একটি ওয়েবসাইটের front-end এবং backend তৈরি করতে এবং সেটিকে মেইনটেইন করতে সাহায্য করে। একটি ওয়েবসাইটের ডিজাইন থেকে শুরু করে front-end এবং backend programming, ডেটাবেস ম্যানেজমেন্ট এই সব কিছু একজন fullstack developer করতে পারে। তার মার্কেটে fullstack ডেভেলপারের চাহিদাও অনেক বেশি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওতে আমরা জানলাম যে Web Development কি, এর কত প্রকারের হয় এবং কেন আপনাদের Web Development শেখা উচিত। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এছাড়া আপনার যদি Web Development নিয়ে ইন্টারেস্ট থাকে বা আপনি যদি প্র্যাকটিক্যাল Web Development শিখতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পরের ভিডিওর জন্য ওয়েট করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।